আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকে আলোচনা হবে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। তো এখানে দেখুন কি কি কাগজপত্র লাগবে। তো এখানে জাস্ট দেওয়া আছে লেখা সবগুলো, তারপর আমি আপনাদেরকে ডিটেলস একটু বলবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন, ভিসা আবেদন জমা দেওয়ার সময় 6 মাস মেয়াদ সহ মূল পাসপোর্টে কমপক্ষে দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। তো এখানে আপনার পাসপোর্টে কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে এইটাই বলছে, এবং দুইটা পৃষ্ঠা খালি থাকতে হবে। তো আমি আপনাদেরকে বলবো কমপক্ষে 7 মাস যদি মেয়াদ থাকে তাহলে আবেদন করবেন, না হলে আপনি আপনার পাসপোর্টটা রিনিউ করে তারপরে আবেদন করাটা বেটার হবে আমি মনে করি। আর তারপর দেখুন এই লাইনটা দরকার নাই, আবেদনপত্রের সঙ্গে পুরনো সব পাসপোর্ট জমা দিতে হবে। তার মানে আপনি আগে যদি পাসপোর্ট থাকে, ধরুন আপনি এখন যেটা আছে তার আগে ছিল, এটা রিনিউ করছেন, আপনার মোট যে কয়টা পাসপোর্ট থাকবে সব কটাই কিন্তু আপনাকে জমা দিতে হবে, না হলে কিন্তু আপনার ভিসা হবে না। আর 2 নম্বর দেখুন এখানে বলছে যে, জাস্ট আমি আমার মতো করে বলি, তারপর এটা আমি পড়ে দেখি, যে পূর্ণ মুখমণ্ডল দেখা যায় এমন সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, তার মানে সেটা পুরাতন নয়, 3 মাসের অধিক পুরাতন হবে না। তবে এখানে পাসপোর্ট সাইজ লাগবে না, আপনার লাগবে হচ্ছে 2 বাই 2 ইঞ্চি ছবি। সেটা আপনি যখন ছবি করতে যাবেন অবশ্যই ল্যাব থেকে করবেন। আপনি বলবেন যে আমি ইন্ডিয়ান ভিসার জন্য ছবি করব, তারাই করে দেবে, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এখন দেখুন যে 3 নম্বর বলছে যে জন্ম তারিখের প্রমাণ, তার মানে এখানে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের কপি। এখানে আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে ওইটা দিবেন, আর যদি ওটা না থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধন সনদের কপি দিবেন। এখন দেখুন 4 নম্বর যে আবাসন প্রমাণ হচ্ছে যে ইউটিলিটি বিল, যেমন ইলেকট্রিসিটি, টেলিফোন, গ্যাস বা পানির বিল, সেটা 6 মাসের অধিক পুরনো নয়। তার মানে এখানে আপনাকে বোঝাতে চাইছে এইটা যে আপনি ইউটিলিটি বিল, যেটা হচ্ছে ইলেকট্রিক বিল বা বিদ্যুৎ বিল, টেলিফোন, গ্যাস অথবা পানির বিল, যে কোনো একটার কাগজ দিলেই হবে। তো সবসময় চেষ্টা করবেন যে বিদ্যুৎ বিলের কপিটাই বেটার। আর যাদের প্রিপেড মিটার আছে তাদের জন্য তো আপনার ওই অন্য অন্য অপশনগুলো আছে ওইগুলো দিবেন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যখন আবেদন ফর্ম পূরণ করবেন মানে অনলাইনে, তখন আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হয়। ওইটা প্রমাণ করার জন্যই আপনার এই আপনি এখন যেখানে অবস্থান করছেন, ধরেন আপনি আপনার নিজের গ্রামে থাকলে আপনি গ্রামের বাড়িটা দিবেন, অথবা আপনি যদি ঢাকা বা অন্য কোনো জেলা শহরে থাকেন কিন্তু আপনার বাড়ি অন্য জেলায়, তাহলে আপনি যেখানে থাকেন ওইখানের বিদ্যুৎ বিলের কপিটা কিন্তু আপনাকে দিতে হবে, এবং ওই আবেদন ফর্মে কিন্তু ওই অনুযায়ী আপনাকে আবেদন ডিটেলস পূরণ করতে হবে। এটা একটু মাথায় রাখবেন।
তারপরে দেখুন এখানে যে পেশার প্রমাণ, যে প্রতিষ্ঠানে কাজ করেছেন সেখানকার নিয়োগকর্তার চিঠি, ছাত্রদের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র সংযোজন করতে হবে। তার মানে এখানে আমি আর একটু ডিটেলসে বলছি যে পেশার প্রমাণ মানে আপনি কি করেন, যদি চাকরি করে থাকেন তাহলে আপনাকে এনওসি দিতে হবে, মানে আপনি আপনার কোম্পানি থেকে আপনি যে চাকরি করেন তার একটা সার্টিফিকেট দিতে হবে যে আপনি ভ্রমণে যাচ্ছেন, আপনার এতে কোনো বাধা নেই, মানে নক এনওসি। হ্যাঁ, যারা চাকরি করেন অবশ্যই এটা জানেন। এবং ছাত্রদের ক্ষেত্রে আপনার আইডি কার্ডের ফটোকপি দিলেই এনাফ। তারপরে যারা ব্যবসা করেন তাদের জন্য ট্রেড লাইসেন্স লাগবে। হ্যাঁ, এই ছিল হচ্ছে আপনার 5 নম্বর পেশার প্রমাণ। এখন হচ্ছে 6, আর্থিক সচ্ছলতার প্রমাণ, মানে আপনি যে ভ্রমণে যাবেন আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা, মানে যতটুকু প্রয়োজন আর কি, সচ্ছল কিনা সেটাই আর কি এখানে বলছে। তো সেক্ষেত্রে এখানে অনেক লেখা আছে, আপনি পজ করে এটা দেখে নেবেন, কিন্তু আমি আমার মতো করে বলছি। এখানে আপনার $150 ইন্ডোর্স করতে হবে। ইন্ডোর্স কিভাবে করবেন সেটা আপনি ব্যাংকে গিয়ে একটু আলোচনা করবেন, আপনি অবশ্যই সবকিছু জেনে যাবেন। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ব্যাংকের একটা স্টেটমেন্ট দেখাবেন, সেটা অবশ্যই 3 মাস অথবা 6 মাসের দেখাতে হয়, সেখানে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হয় 20,000 বা 30,000-এর মতো। আর এটা লেনদেন প্রসেস থাকতে হয়, দেখা যায় নতুন অ্যাকাউন্ট করেই অনেক সময় অনেকে দেয়, সেক্ষেত্রে না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট গেল। আর 7 নম্বর হচ্ছে বিজিডি রেজিস্ট্রেশন নম্বর সহ অনলাইন ভিসা আবেদনপত্র। এটা তো আপনি যখন আবেদন করবেন ওই কপিটাই লাগবে আর কি, আবেদন করবেন, আবেদন ফর্ম লাগবে। আর অনলাইন ভিসা আবেদনপত্রের প্রদত্ত জায়গায় আবেদনকারীর ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। এটাও ওই 7 নম্বরের সাথে একই, কারণ ওই যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে ওই ছবি স্ক্যান করে আপলোড করতে হয়, ওইটাই বলছে আর কি। এবং 9 বলছে যে ভিসা আবেদনপত্রের সঙ্গে পুরনো সব পাসপোর্ট জমা দিতে হবে, এছাড়া ভিসা আবেদন অসম্পূর্ণ বলে গণ্য হবে। এটা দেখুন ওই প্রথমে 1 নম্বর যেটা বলা আছে যে ওইটা, যে আপনার যতগুলো পাসপোর্ট আছে সবগুলোই কিন্তু জমা দিতে হবে, একটাও যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। তো আমার চ্যানেলে আরও ভিডিও আছে কিভাবে কাগজপত্র সাজাবেন, কি কি লাগে ডিটেলসে। তারপর আমি চেষ্টা করব নেবো যে আরও একটি ভিডিও দেওয়ার, যে সম্পূর্ণ হাতে কলমে মানে কিভাবে সাজাবেন, কি কি কাগজপত্র বর্তমানে লাগতেছে, তো সেই সম্পর্কে একটা ভিডিও আমি বানাবো। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।